শবে বরাতের কোনো আমল আছে কি না রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত শবে বরাত না এটা হাদিসের ভাষ্যের নাম কি শাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে স্বর্থের রাখা নামাজে এত রাকাত পড়তে হবে সেখানে রাতের ফজিলত আছে এর মধ্যে রাতের কথা শপথ করেছেন ওলফাজরি ওলাই আলীন আসর সে দশটা রাত হলো জিল প্রথম দশক খবর নেই আমাদের দেশে মানুষের যে রাতগুলোর শপথ আল্লাহ কোরআনে নেই কত ফজিলত কিন্তু জিল প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক মধ্যসভার রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সামানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দোষনীয় না সেটা জায়জ এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আলমিন এ রাতে হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এরাতে একেবারে কোনোই ফজিলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে হিংসুক এবং আপনার মুশ্রিক ছাড়া মানুষ পিছিয়ে লাগে শত্রুটা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এ বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটের নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে এ বাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা করোনা হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এরাতের আমল সিদ্ধ আমল মনে করি বা শূন্য আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি একটা বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটা আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করবো এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতের সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটার কিন্তু সবে কদর কি এত মানুষ এই বাদবন্দি কি করার চেষ্টা করে সবে বরাদ্দ যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সবরাতে এরকম দোয়া দরুদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন

এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বা বন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বা বন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এবার বন্দি করার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সাবারের রজনীতে আমরা আল্লাহ তাল্লাহ কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য অহিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বিশেষ ঠিক করে নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন খায় হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলো যে নবী সাল্লাম ওহুদের যুদ্ধে তার দনদার মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লা সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কত ওটা সাবান মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন থেকে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে মুর্শেকদের আগাতে তাই না আল্লাহ দুশ্মনদের আগাতে তো কাফেরদের আগাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো বৃত্তি নেই বোকাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে মেরে দিছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাওনিয়া একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খোড়ায় হাঁটেন কেন বাবাহার প্রতি সহমর্মিতে দেখা যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়ায় খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোলা খোড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কটা বাড়ি দিবে এত তুই আমার ব্যাঙ্গাইতে সস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচারের আওতে আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসো আমার এখানে নাটক করে আমার সহর্মিতা জাহির করতে নবী সাল্লা সাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি সহমর্মিতার কোনো কমতি নেই ওয়ালা বড়া বলতে কিছুই নাই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়া আপনি নবী সাল্লাম প্রতি সহমর্মিতা প্রদর্শন করছেন এর চেয়ে হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন সব আসলে ওই যে আগে এক সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো যাকে আলহামদুলিল্লাহ এগুলো পুলিশ প্রশাসন নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সব কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন আঠা দিয়ে ইঁদুর মারা ও ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা নিধন করা কি জায়েজ আছে না হারাম আঠা দিয়ে ইদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়জ নেই এটা কোন অবস্থাতে জায়জ নেই কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইদুর মারার এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইঁদুর আঠার উপরে উঠে গেলে এরপরে দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই আঠা থেকে তার নড়তে পারে না ওই অবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইঁদুর ধরার জন্য ফাঁদ আঁটছে আঠা আঠা দিয়ে ওই ব্যক্তিও আর ওই ইঁদুরকে আঠা থেকে বের আলোক করতে পারে না আলোক করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত এতটা অমানবিক ভাবে তাকে হত্যা করার কোনো প্রয়োজন তো আপনার পড়ে নাই আরও তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন বিষ প্রয়োগ করে হত্যা করেন যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দেয় আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য সেটা জায়েজ আপনার জন্য